আজকে একটা গোপন সংবাদ পাই যে মনুঘাট বাজারে, সাবরুম থানার অন্তর্গত, সেখানে কয়েকজন ব্যবসায়ী ইলিসিটভাবে ফরেন লিকার বিক্রি করতেছে। এতে এলাকার অনেক যুব সমাজ খারাপ হইতেছে। তো এই খবরের মাধ্যমে আমি আমার পিজি, থানার second officer Ajit Debbarma, ASI Dhruba Majumdar, men and women staff নিয়ে ওখানে যাই। যাওয়ার পরে দোকানগুলি আমরা বন্ধ পাই। তারপরে বাজারের কমিটির প্রেসিডেন্ট এবং অন্যান্য মেম্বারদের সাহায্যে আমরা দোকানগুলি তালা ভাঙি তাদের উপস্থিতিতে, এবং ওই দুই দোকান থেকে টোটাল ছোট বড় বিভিন্ন রকমের ব্র্যান্ডের 117 বোতল বিলাতি মদ আমরা উদ্ধার করি।
দোকানের মালিকের নাম?
মালিকের নাম একজন হচ্ছে মিথুন দাস, আরেকজন বিধান দত্ত।